কিরে, তুই আজকে কলেজ যাস নাই?
কলেজে যাব না, কলেজে যাব না আমি।
কেন যাবি না কেন?
কলেজে গিয়ে কি হবে?
কে কি হয়েছে?
আমি কলেজে আর যাব না।
সমস্যা কি? কলেজ যাবি না কেন? সমস্যাটা কি তোর? তুই কলেজে যাবি না কি লেগা? তোরে নিয়ে আমি অনেক স্বপ্ন দেই, তুই সরকারি চাকরি করবি, বড় অফিসার হবি, তুই কলেজ যাবি না কেন? সমস্যা কি তোর?
না, আমি কলেজে যাব না। কলেজে যাব কি করতে? মেধাবী ছাত্রদের কোনো মূল্য নেই। আমি কি করতে যাব কলেজে?
সমস্যাটা কি বলবি তো আমারে?
মেধাবী ছাত্রদের কোনো চাকরি হবে না, কারণ আমাদের কোনো কোটা নেই। আজকে যদি আমার নানা দাদা যদি মুক্তিযোদ্ধা হতো, তাহলে আমার ওদের কোটা দিয়ে আমার চাকরি হতো। কোটা নেই বলে আজকে মেধাবী ছাত্রদের কোনো চাকরি নাই।
কি আর কোটা বাবা, আমরা গরিব মানুষ, আমাদের কি সমাজে কোনো দাম আছে?
বন্ধু, কোটার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, চল আমরা মিছিল করবো।
বাবা বাবা যাস না, ওদিকে আন্দোলন হইতেছে, বাবা তুই যাস না বাবা।
ছাড়ো, যাবো আমি, দাঁড়ো।
বাবা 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 রে বাবা, বাবা কথা বল বাবা, তোর কি হয়েছে বাবা? বাবা তোর কথা বল বাবা, তোর কি হয়েছে বাবা? বাবা রে আজকে আবার আজ কোটা লাইগা আমার বাবার জীবনটা গেল।